মনে করো কারো পকেটে শুরুতে 100 টাকা ছিল, এখন যদি সেটা কমে গিয়ে 99 টাকা হয়ে যায়, তাহলে তার কি বাজি ফাটিয়ে গলা ছেড়ে চিৎকার করে আনন্দ করা উচিত না দুঃখ করা উচিত? তাহলে 31 ডিসেম্বরে রাত 12টায় বাজি ফাটিয়ে বা গলা ছেড়ে চিৎকার করে হ্যাপি নিউ ইয়ার বলে আমরা সবাই মিলে এত আনন্দ কেন করি? নতুন বছর আসা মানে তো আমাদের জীবনের সীমিত সময়ের মধ্যে থেকে আরও একটা বছর কমে গেল। তাহলে এই আনন্দ কিসের জন্য? এই আনন্দটা হলো নতুন একটা সুযোগের, একটা নতুন বছরের শুরু। এর মানে হলো একটা নতুন সুযোগের শুভারম্ভ। জীবনে সেই অধরা স্বপ্নগুলোর পিছনে নতুন উদ্যমে তাড়া করতে শুরু করার নতুন একটা সুযোগ। যেহেতু আমাদের সমাজে বেশিরভাগ সিস্টেমই এক বছরের একটা সাইকেলে ঘোরে, যেমন কোনো এক্সাম বা কোনো কম্পিটিশন ইত্যাদি জিনিসগুলো, যেগুলো নিয়ে আমাদের বিভিন্ন স্বপ্ন থাকে, সেগুলোর বেশিরভাগই প্রতি বছরে একবার করে হয়। তাই সেই স্বপ্নগুলো পূরণ করতে পারার নতুন একটা সুযোগ নিজের সাথে করে নিয়ে আসে এই নতুন বছর। আর সেই কারণেই আমাদের জীবনের সীমিত সময়ের মধ্যে থেকে একটা বছর কমে গেলেও সেই নতুন সুযোগটা হাতে পাওয়ার আনন্দে আমরা নতুন বছরের শুভারম্ভে সবাই মিলে উল্লাস করি। বিভিন্ন রিসার্চ থেকেও এটা দেখা গেছে যে কোনো কিছুর শুরুতে, যেমন সপ্তাহের শুরুতে বা মাসের শুরুতে কিংবা বছরের শুরুতে, আমাদের মধ্যে ইচ্ছাশক্তিটা অন্যান্য সময়ের তুলনায় খুব বেশি থাকে, কারণ তখন আমাদের মধ্যে একটা নতুন আশার সঞ্চার হয়। আর এই সুযোগটাকেই কাজে লাগিয়ে যদি তুমি শুরু থেকেই একটা সঠিক গতিপথ ধরে নাও, তাহলে এই বছরে তুমি নিজের সেই অধরা স্বপ্নগুলো হয়তো পূরণ করতে না পারলেও অ্যাটলিস্ট সেগুলোর কাছের দিকে অন্তত এগিয়ে যেতে পারবে। কিন্তু তার জন্য সবার আগে তোমাকে একটা প্ল্যান তৈরি করতে হবে, যে জিনিসটাই আমাদের মধ্যে অনেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। মনে রেখো, যদি তুমি শুরুতেই একটা প্ল্যান তৈরি করতে ব্যর্থ হও, তার মানে তুমি শুরুতেই ব্যর্থ হওয়ার প্ল্যান করছো। তাই এখনই আগে এই ভিডিওটাকে পজ করে একটা খাতা পেন নিয়ে বসে পড়ে এই বছরে তুমি নিজের কোন কোন স্বপ্নগুলো পূরণ করতে চাও বা কোন স্বপ্নগুলো পূরণ করার দিকে এগিয়ে যেতে চাও, সেগুলোর একটা লিস্ট তৈরি করে ফেলো। সো স্টেপ নাম্বার 1 হলো লিস্ট your dreams. এবার হয়তো তোমার একটা লম্বা চওড়া লিস্ট তৈরি হয়েছে, যেটা দেখে তোমার অলরেডি নিজের মনের মধ্যে ডাউট উঠতে শুরু করে দিয়েছে যে আদৌ কি এই সবগুলো অ্যাচিভ করতে পারা সম্ভব হবে কি না। এবং বাস্তব সত্যিটা হলো তোমার ডাউটটা একদম ঠিক। তোমার লিস্টের মধ্যে থেকে বেশিরভাগ স্বপ্নই এই বছরও অধরা থেকে যাবে, কিন্তু তার মানে এই না যে এই লিস্টের মধ্যে থেকে একটা স্বপ্নও তুমি অ্যাচিভ করতে পারবে না। যদি তুমি সত্যিই কমিটেড থাকো এবং সৎভাবে চেষ্টা করো, তাহলে কিছু স্বপ্ন এই বছরে নিশ্চয়ই পূরণ হবে, বা অন্তত সেগুলোর কাছের দিকে তুমি এগিয়ে যেতে পারবে।
আর সেই কিছু স্বপ্ন এই লিস্টের মধ্যে থেকে কোনগুলো হবে সেটা তোমাকেই বেছে নিতে হবে। তাই এবার নিজের লিস্টের স্বপ্নগুলোকে প্রায়োরিটি অনুযায়ী 1, 2, 3, 4 এইভাবে নাম্বারিং করে ফেলো। যেখানে 1 নম্বরে সেই স্বপ্নটাকে রাখো যেটা এই বছরে পূরণ করতে পারা তোমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো স্টেপ নাম্বার 2 হলো প্রায়োরিটাইজ your dream list. একটা গোটা বছর তৈরি হয় 365টা দিন মিলিয়ে। তাই কোনো বছরকে তোমার জীবনের সেরা বছর তখনই তুমি বলতে পারবে যখন সেই বছরে 365টা দিনের মধ্যে থেকে ম্যাক্সিমাম দিনকে তুমি সেরা দিন করে তুলতে পারবে। অর্থাৎ সেরা বছর বানানোর উপায় হলো ম্যাক্সিমাম সেরা দিন বানানোর উপর ফোকাস করা। আর তাই এবার তোমার কাজ হলো নিজের এই ড্রিম লিস্টের 1 নম্বরে যে স্বপ্নটা রয়েছে সেটাকে অ্যাচিভ করতে তোমাকে রোজ ঠিক কী কাজ করতে হবে সেটা সবার আগে নির্ধারণ করা এবং সেটার পাশে লিখে ফেলা। যেমন যদি তোমার ড্রিম লিস্টে সেই 1 নাম্বার ড্রিমটা হয় এসএসসি এক্সাম ক্র্যাক করা, তাহলে তার পাশে অ্যারো দিয়ে লিখে ফেলো সেটা করতে পারার জন্য তোমাকে দিনে কত ঘন্টা করে পড়াশোনা করতে হবে। এরপর 2 নাম্বার, তারপর 3 নাম্বার, এবং এইভাবেই তোমার ড্রিম লিস্টে প্রতিটা ড্রিমকে ডেইলি গোলে ভেঙে ফেলো। সো স্টেপ নাম্বার 3 হলো ব্রেক ইনটু ডেইলি গোলস। এবার তোমার কাজ হলো প্রতিদিন সবার আগে 1 নাম্বার ড্রিমটার জন্য যে ডেইলি গোল বা টাস্কটা তুমি সেট করেছো সেটাকে সবার আগে কমপ্লিট করা, তারপর দ্বিতীয়টা, তারপর তৃতীয়টা, এইভাবে যত দূর অবধি এগোনো সম্ভব এগোতে থাকা। কারণ এটা বাস্তব সত্যি যে প্রতিটা দিন একরকম যায় না। কোনো দিন আমরা এনার্জির অভাব অনুভব করি, তো কোনো দিন আনএক্সেপ্টেড কোনো ঝামেলায় ফেসে গিয়ে সময়ের অভাব অনুভব করি, যার ফলে রোজ তুমি সমস্ত কাজ কখনোই কমপ্লিট করতে পারবে না। কিন্তু কোনো দিন যেটুকু সময় পাচ্ছ সেটুকু সময়ের ভিতর যদি তুমি সবথেকে ইম্পর্টেন্ট যে কাজটা রয়েছে সেটা অন্তত করে নিতে পারো, তাহলে সেইটুকু সময়কেই সঠিকভাবে কাজে লাগানো হবে, আর সেটাই হবে তোমার প্রতিটা দিনকে সেরা করে তোলার উপায়। সো স্টেপ নাম্বার 4 হলো follow priority wise daily routine. এবার ফাইনাল এবং মোস্ট ইম্পর্ট্যান্ট স্টেপটা হলো বাধার সম্মুখীন হলে পুরোপুরি গিভ আপ না করে দেওয়া। কারণ আমরা যতই পারফেক্ট প্ল্যান তৈরি করার চেষ্টা করি না কেন, একটা গোটা বছরে বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হবে, যেটা আমাদের প্ল্যানটার একদম 12টা বাজিয়ে দেবে। আর সেই সময় আমরা সবাই ডাউন ফিল করতে শুরু করি। কিন্তু ইম্পর্ট্যান্ট হলো সেই ডাউন ফিল করাটাকে পার্মানেন্ট স্টেট না বানিয়ে ফেলা। কিছুদিনের জন্য কোনো কারণে অফ ট্র্যাক্ট হয়ে গেলেও আস্তে আস্তে সময় নিয়ে আবার মোটিভেশন জোগাড় করে আমাদেরকে নিজের প্ল্যান অনুযায়ী অন ট্র্যাকে ফিরে আসতে হবে। কারণ কোনো একটা বছরকে তোমার জীবনের সেরা বছর করে তোলার জন্য তোমাকে 365টা দিনকেই সেরা করে তুলতে হবে না। পরিস্থিতি অনুযায়ী 365 দিনের মধ্যে থেকে ম্যাক্সিমাম দিনকে যদি তুমি সেরা দিন করে তুলতে পারো, তাহলেই সেটাকে তুমি তোমার সেরা বছর করে তুলতে পারবে। সো স্টেপ নাম্বার 5 হলো স্টে অন ট্র্যাক।
তো এই হলো নতুন বছরটাকে তোমার জীবনের সেরা বছর করে তোলার 5টা step. Step number 1, list your dreams. Step number 2, prioritize your dream list. Step number 3, break into daily goals. Step number 4, follow priority wise daily routine. Step number 5, stay on track. তো ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও একটি শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনি যদি নিজের ইচ্ছা মতো কোনো ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব।